আসসালামু আলাইকুম। পাওয়ারপয়েন্ট বেসিক শেখা আজকের এই পর্বে আমি আপনাদের দেখাবো পাওয়ারপয়েন্টে Slide Show নিয়ন্ত্রণ কিভাবে করবেন। পাওয়ারপয়েন্ট দিয়ে যে আমরা বিভিন্ন ধরনের স্লাইড শো করি, তো এগুলা আপনার কিভাবে শর্টকাটে নিয়ন্ত্রণ করা যায়, তো সেটা আজকে দেখব। তো আমি কিছু স্লাইড তৈরি করে রেখেছি, তো এগুলাকে আমি ব্যবহার করে দেখাবো যে কীভাবে নিয়ন্ত্রণ করেন। আচ্ছা, প্রথমত এই যে আমি দেখেন এখানে খেয়াল করেন, আমি এই যে একটু জুম করে দেখাই, এখানে খেয়াল করেন, তো এখানে কিন্তু যে 1 নম্বর স্লাইডে আছে আমি। তো এখন আমি যদি কিবোর্ড থেকে F5 চাপি তাহলে কিন্তু এখান থেকে আমার স্লাইড শুরু হলো, ঠিক আছে। তো আমি আবার যদি ধরেন আমি এটাই আছি, তো আমি কিবোর্ড থেকে Shift plus F5 চাপবো। তো দেখেন আমি যেখানে আছি আমার কিন্তু প্রেজেন্টেশনটা সেখান থেকেই শুরু হয়েছে। এই হচ্ছে বিষয়। আপনার যদি F5 চাপেন তাহলে আপনি আপনার যে প্রেজেন্টেশন রয়েছে সেটার প্রথম স্লাইড থেকে শুরু হবে। আর যদি আপনি Shift plus F5 চাপেন তাহলে আপনি যে জায়গায় আছেন, যে স্লাইডে আছেন সেইখান থেকে প্রেজেন্টেশন শুরু হবে। আচ্ছা, আর কিবোর্ড থেকে যদি আপনি এই যে দেখেন কিবোর্ডে যে আপনার অ্যারোস কিগুলো আছে, আপনার লেফট এরো, রাইট এরো এবং আপ অ্যান্ড ডাউন, তো এইগুলো দিয়ে আপনি কিন্তু দেখেন এই যে আমি মুভ করতেছি। তো এই যে আপ আপ উপরে আর ডাউন নিচে, তো এইভাবেও কিন্তু আপনি স্লাইডে মুভ করতে পারেন। তো পাওয়ারপয়েন্টে আরও কিছু শর্টকাট কি রয়েছে সেগুলো দিয়ে আপনি আপনার স্লাইডকে আরও সুন্দরভাবে নিয়ন্ত্রণ করতে পারেন। তো আমি দুই একটা দেখাচ্ছি। আপনি কন্ট্রোল কিবোর্ড থেকে যদি কন্ট্রোল পি চাপেন তাহলে কিন্তু এই যে পেন টুল চলে আসে। তো এই যে এখানে আপনি আপনার মন মতো আঁকা আঁকি করতে পারবেন। আচ্ছা, তারপরে আপনার এটাকে ডিসকার্ড করে দিই। তারপরে আপনি কিবোর্ড থেকে যদি কন্ট্রোল এল চাপেন তাহলে যে লেজার এটা চলে আসে, এটা দিয়ে আপনি দেখাতে পারেন যে আপনার ধরেন আপনি স্লাইড শো করাচ্ছেন, তখন আপনি নির্দিষ্ট পয়েন্টটা দেখাতে পারেন। তো তারপরে রয়েছে কন্ট্রোল I. Control I যদি দেন তাহলে দেখেন এই যে এখানে আপনার হাইলাইটার চলে আসে, আপনি এখানে হাইলাইট করতে পারবেন। এই হাইলাইট এটা আপনার কালারটাও চেঞ্জ করতে পারবেন। তারপরে রয়েছে আপনি কিবোর্ড থেকে যদি বি চাপেন তাহলে এটা ব্ল্যাক স্ক্রিন হয়, আবার কিবোর্ড থেকে যদি ডব্লিউ চাপেন তাহলে হোয়াইট হয়।
তো এইভাবে আপনি আপনার অডিয়েন্সের মনোযোগ বাড়াতে পারেন। তো এরপরে রয়েছে আপনি কিভাবে প্রেজেন্টার ভিউ অন করবেন। এই যে স্লাইড শো, স্লাইড শোয়ে গিয়ে আপনি এই যে ফ্রম বিগিনিং দিতে পারেন। এখান থেকে আপনার যে শুরু থেকে শুরু হবে। তো তারপরে আপনার এখানে যে ফ্রম কারেন্ট স্লাইড, অর্থাৎ এই যে স্লাইডে রয়েছি আমি সেখান থেকে আপনার অ্যানিমেশন এই স্লাইডগুলো চালু হবে। তারপরে custom slide show, custom slide show আপনি এখানে ইচ্ছা করলে কাস্টম করে নিতে পারেন এই যে এখান থেকে। তারপরে আপনার সেট আপ স্লাইড শো, এখান থেকেও আপনি এই যেখানে লুপ আকারে দিতে পারেন। তো এগুলো আস্তে আস্তে আরও দেখবেন। এখানে যে পেন কালার আছে, আপনি কোন ধরনের পেন ইউজ করতে চান, লেজার পয়েন্টার আপনার কী ধরনের, ওই যে একটু আগে যেটা বললাম, তো এগুলো এখান থেকে ইউজ করতে পারবেন। তো এই হচ্ছে বিষয়। তো বিভিন্ন ধরনের এক্সিবিশন এবং চলার পথে আপনার যে স্লাইড শোগুলো হয় সেগুলো আপনি এখানে এর মাধ্যমে দেখাতে পারেন। অর্থাৎ অটোমেটিক উপস্থাপনার ক্ষেত্রে আপনি এই ফিচারগুলো ইউজ করতে পারেন। তারপরে রয়েছে আপনার হাইপার লিঙ্ক। হাইপার লিঙ্ক আপনার এই যে ইনসার্টে যাবেন, ইনসার্টে গিয়ে আপনি এখান থেকে হাইপার লিঙ্ক, এই যে এখানে ইনসার্টে যাওয়ার পরে এই যে এখানে ফরম্যাটিং টুলবারের লিঙ্ক অপশনটা পেয়ে যাবেন। তো এই যে এখানে আপনি যদি ক্লিক করেন তো এখানে যে পপ আপ আসবে। তো এখান থেকে আপনি যে কারেন্ট স্লাইড, ব্রাউজ স্লাইড, তো যে এখানে আপনার কোনটা আপনি যে existing file, file page, web page, web পেজে যাইতে পারবেন। তারপরে এখানে প্লেস ইন this document, অর্থাৎ এই ডকুমেন্টেই আপনি কোন একটা স্লাইড দেখাতে চান সেটা আপনি এখান থেকে ঠিক করে দিতে পারেন। ধরেন আমি 4 নম্বর স্লাইডটা দেখাতে চাই, ওকে দিলাম। তো এখন দেখেন আমি যখন স্লাইড শো করব, স্লাইড শো যখন করব আমি, এই যে দেখেন এখানে দেখেন আমি এই যে যখন এই লেখাটার উপরে মাউস পয়েন্টার নিচ্ছি তখন কিন্তু এটা আপনার এই দেখেন এই যখন লেখার উপরে মাউস পয়েন্টার নিচ্ছি তখন কিন্তু এটা একটা হাতের মতো আইকন দেখা যাচ্ছে। এখন যদি এখানে ক্লিক করি আমি, তাহলে দেখেন আমাকে কিন্তু এই প্রজেক্টে নিয়ে আসছে, এই যে এই প্রজেক্টে নিয়ে আসছে, অর্থাৎ আমি যেটা সেট করে দিয়েছি সেটার উপরে নিয়ে আসছে। তো এইভাবে আপনি এই বিভিন্ন স্লাইডের লিঙ্ক করতে পারেন। তো আপনি এটা এই যে অ্যাকশন বাটন, এখানে যদি একটা অ্যাকশন বাটন ইউজ করেন, ধরেন আমি এই ধরনের একটা বাটন ইউজ করলাম, এই ধরনের আমি একটা বাটন ইউজ করি এখানে। তো এখন এখানে আমি একটা কিছু লিখে দিই, স্লাইড 1। তো এখন এই লেখাটাকে আপনার ব্ল্যাক করে দিই, অথবা এই ধরনের লেখা দিই, এটাকে বাড়িয়ে দিই। তো এখন যদি এটা আপনি দেখেন এই যে এটা আসছে, তো এটার মধ্যে যদি আপনি এই যে একটা স্লাইডের লিঙ্ক করে দেন, এই যে ইনসার্টে গিয়ে লিঙ্ক করে দিলেন, আপনার কত নম্বর স্লাইড, স্লাইড ওয়ানে যাবেন, তাহলে এই যে স্লাইড ওয়ান দেখিয়ে দিবেন। ওকে, এখন আপনি যদি এখানে স্লাইড ই করেন, স্লাইড শো করেন, এই দেখেন হাতের চিহ্ন চলে আসছে। এখন যদি এটা ক্লিক করি স্লাইড ওয়ানে চলে যাবে, এই স্লাইড ওয়ানে কিন্তু চলে আসছে। তো এইভাবে আপনি বিভিন্ন স্লাইড লিঙ্ক করাতে পারেন, এক স্লাইড থেকে আরেক স্লাইড লিঙ্ক করাতে পারেন। তো এরপরে রয়েছে আপনার এই যে কাস্টম স্লাইডে আপনার ধরেন এই যে এর আগে যেটা দেখালাম, জুমে গিয়ে আপনার summary zoom, section zoom, slide zoom এগুলো আপনি করে নিতে পারেন। তো এরপরে রয়েছে আপনার এই যে স্লাইড শো এর মধ্যে যে রেকর্ড স্লাইড শো এগুলো আপনি করতে পারেন। এই যে ফ্রম কারেন্ট স্লাইড, এখান থেকে আপনার রেকর্ড হতে থাকবে, ফ্রম বিগিনিং এখান থেকে দিলে আপনার শুরু থেকে রেকর্ড হতে থাকবে। তারপরে যে প্লে নারেশন আছে, তারপরে ইউজ থিংস আছে, শো মিডিয়া কন্ট্রোল, মনিটর, এই যে অটোমেটিক আছে, প্রাইমারি মনিটর আলাদা যদি থাকে, তো এগুলো আপনি ইউজ করতে পারবেন। তো এগুলো আস্তে আস্তে দেখবেন, নিজে নিজে একটা একটা দুইটা আপনি দেখবেন যে রিহার্স টাইমিং আছে, তো এখান থেকে আপনি কিন্তু টাইমিংটা সেট করে দিতে পারবেন, নিজে এখানে দেখতে পারবেন, টাইমিংটা দেখতে পারবেন। তো বন্ধুগণ, আজকের ভিডিওতে আপাতত যেটা দেখালাম যে আপনার স্লাইডকে আপনি কিভাবে নিয়ন্ত্রণ করবেন, সেই ফিচারগুলো আপনি যে স্লাইড শোয়ে মোটামুটি অনেকগুলো ফিচার আছে, এগুলো ইউজ করতে পারবেন। তারপরে যে ইনসার্টে আপনার এই লিঙ্ক, স্লাইড লিঙ্ক করতে পারবেন, ইনসার্টে গিয়ে এক স্লাইড থেকে আরেক স্লাইড অথবা স্লাইড থেকে ওয়েবসাইট, এগুলো লিঙ্ক করাতে পারেন। তো এইভাবে আপনি আপনার স্লাইডকে বিভিন্নভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন। তো বন্ধুগণ, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।